টি-টোয়েন্টি বিশ্বকাপে লেগ স্পিনার রিশাদ হোসেনের অভিষেক ছিল স্বপ্নের মতো। বলা যায় রিশাদের স্বপ্ন পূরণের সাথে স্বপ্ন পূরণ হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। যে লেগ স্পিন নিয়ে দেশের ক্রিকেটে হাহাকার ছিল দীর্ঘদিনের, সেই লেগ স্পিন বিভাগের দায়িত্ব নিয়ে নতুন গল্প লিখতে আবির্ভাব হয়েছে এই লেগির। অবশ্য এর জন্য কোচ চন্ডিকা হাথুরুসিংহের বড় একটা ভূমিকা ছিল। হাথুরু দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের কোচ হয়ে আসার পর লেগ স্পিন নিয়ে নতুনভাবে পরিকল্পনা করেন, আর সেই পরিকল্পনার ফসল রিশাদ হোসেন। বলা যায় হাথুরুসিংহের জন্যই রিশাদ আস্থার প্রতিদান দিয়ে দিন দিন টি-টোয়েন্টি দলের অপরিহার্য অংশ হয়ে উঠতে শুরু করেছে, দলের জয়ে ভূমিকা রাখছেন। গতকাল টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ১২৪ রানে আটকে রেখে বাংলাদেশ ২ উইকেটে ম্যাচ জয়লাভ করে, যার পেছনে বোলারদের বড় একটা ভূমিকা ছিল। তার মধ্যে একজন রিশাদ হোসেন। নিজের প্রথম বৈশ্বিক আসর খেলতে নেমে ২২ রানে ৩ উইকেট পেয়েছেন এই লেগ স্পিনার। ইনিংসের গুরুত্বপূর্ণ সময়ে বোলিংয়ে এসে টানা ২ বলে ২ উইকেট নেন তিনি। এক ওভার পর ফিরে তার সাফল্য খাতায় যোগ হয় আরেকটি উইকেট। দ্রুত ৩ উইকেট নিয়ে শ্রীলঙ্কার মিডল অর্ডার এলোমেলো করে দেন রিশাদ। তার এমন অসাধারণ বোলিং দিয়ে মন জয় করেছেন অনেকের, তাদের মধ্যে একজন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে মাশরাফি লিখেছেন, বোলিংয়েই ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। যে ধরনের উইকেটে খেলা হচ্ছে তাতে ভরসা না করার কোনো কারণ নেই। রিশাদ, মোস্তাফিজ, তাসকিন, সাকিব জুনিয়র সবাই দারুণ বোলিং করেছে। এর মধ্যে রিশাদ অবশ্যই একটু আলাদা, কারণ তার প্রথম বিশ্বকাপ ম্যাচ। তারপর আবার এমন সময় বোলিং করেছে যখন খেলা দুই দলের দিকেই ছিল। চাপ সামলে দারুণভাবে বাংলাদেশের দিকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। অনেক দিনের লেগ স্পিনারের আক্ষেপ হয়তো মেটাতে যাচ্ছে, যদিও অনেক সময় বাকি। মাশরাফির কথার সুর ধরে বলা যায় রিশাদের সামনে এখনও অনেক সময় বাকি, আর সামনের সময়কে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে রিশাদ লেগ স্পিন নিয়ে তৈরি হওয়া আক্ষেপ ঘুচানোর পাশাপাশি নতুন লেগ স্পিনারদের কাছে আইডল হয়ে থাকবে। সেই সাথে এক ঝাঁক তরুণ লেগির আত্মবিশ্বাসও বেড়ে যাবে কয়েক গুণ। Salman Abdullah, sports and news.